হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। Welcome to Sonia's Makeup Tips. তো আজকে তো 31শে ডিসেম্বর, আজকে 31শে ডিসেম্বর রাতটা কাটলে আগামীকাল কিন্তু নতুন বছর পড়ে যাচ্ছে। তা নতুন তোমাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, তোমরা খুব আনন্দে কাটাও নতুন বছরটাকে। তো আজকে তো 31শে ডিসেম্বর, তো আজকে রাতে তো সবাই পিকনিক করেই, তাই আমরাও আজকে পিকনিক করছি। আর আমরা কে কে পিকনিক করছি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি। আমরা যেখানে পিকনিক করছি সেই পিকনিকের জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ধৈর্য। আমি এখন ছাদে চলে এসেছি, বাড়ির ছাদে। এখানে আমরা এখন পিকনিক করছি সবাই মিলে। তো দেখো, এই দেখো আমরা একটু পিকনিক করছি। আমাদের মেনুটাও আমি বলে দিচ্ছি। পোলাও হচ্ছে, চিকেন, তার সাথে চিকেন কষা আর টমেটোর চাটনি, আর তার সাথে একটু মিষ্টি। এই দেখো আমাদের এখন পোলাও রান্না হচ্ছে। আর রান্না রাঁধুনিটাকে একটু ভালো করে দেখে নাও, সুদেষ্ণা ঘোষ রাঁধুনির নাম। আমরা আজকে ছোট্ট করে একটু পিকনিক করছি সবাই মিলে, কারণ আগামীকাল হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছর পড়বে। এই সবাই একটু হাই করে দাও।
আমরা আছি।
আর আমার বর তো খেতেই ব্যস্ত, ও কারোর দিকে তাকাবেই না। আমি এখন একটু কাজ করছি, কারণ পিকনিকে সবাই মিলে কাজ করতে বেশি ভালো লাগে। অবশ্যই পিকনিকটা অনেক দিন পরই হলো। আলুর খোসা ছাড়াচ্ছি আমি এখন।
আমি আমলকি।
জোরে বলো।
আমি আমলকি।
হাই গাইস, আমি মিঠাই বলছি। আজকে আমরা খুব খাবো।
আমাদের পিকনিকের এখন রান্না পুরো মাঝামাঝি পর্যায়ে এখন চলে গেছে। চিকেন কষা হচ্ছে, চিকেন কষা রাঁধুনি কিন্তু একটু আলাদা হয়ে গেছে। তোমরা তো ওকে দেখেছো আমার ব্লগে। এটা হচ্ছে পোলাও, পোলাও হচ্ছে। একটু পিকনিক করছি আমরা সবাই মিলে। তোমরা পিকনিক করছো তো? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা পিকনিক করছো কিনা। এখন একটু নাচানাচিও হচ্ছে, দেখো ওরা সবাই নাচ করছে, গান বাজছে, খুবই ভালো লাগছে পিকনিক করতে। এটা হচ্ছে আমার মিষ্টি একটি ভাগ্নি নাচ করছে, না দুটো ভাগ্নি আছে অবশ্যই, একটা বড় আর একটা ছোট। দুজনেই খুব ভালো করে নাচ করছে। দেখো পিকনিকের আনন্দ উপভোগ করছে ওরা। দেখো আমাদের পিকনিকের মেনু, এখন আমি সবাইকে খেতে দিচ্ছি। আমি আজকে কিন্তু রান্না করিনি, রান্না অন্যজনেরা করেছে, আমি এবার শুধু পরিবেশন করে দিচ্ছি শুধু খাবারটা।
মেনু কি?
তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবে। এই ভিডিওটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল। আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।